আসসালামু আলাইকুম। আমি গুলিস্তান থেকে পাঁচটি সেল কিনেছি, ছয় সেলের হচ্ছে চারটে এবং চার সেলের একটি। তো আজকে এইগুলো আপনাদের খুলে দেখাবো। অবশ্যই আমি ভিডিও ইন্ড স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমি গুলিস্তানের যে যে জায়গা থেকে কিনেছি, কত দিয়ে কিনেছি, আপনারা ওই জায়গায় একটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো আজকে আমরা এই যে ল্যাপটপের ব্যাটারিগুলো আমি এখানে কিন্তু ব্র্যান্ড দেখে নিছি অবশ্যই, কারণ এটা অবশ্যই মাস্ট ব্র্যান্ড ছাড়া কিনলে এটা মানে ধোকা, মানে খুব লস করবেন। তো এখানে অবশ্যই প্রত্যেকটা battery যে ব্র্যান্ডের battery, এটা হচ্ছে ডেলের battery, এটা অরিজিনাল স্যামসাং। আমি ব্র্যান্ড দেখে অবশ্যই নিয়েছি, আপনারা যখন নেবেন তখন ব্র্যান্ড দেখে নেবেন অবশ্যই। এইচপি নোটবুক battery, এটা হচ্ছে লেনোভো battery. তো আমি সবগুলোই ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করেছি, অনেক battery ছিল, তো সেখান থেকে আমি বেছে বেছে এইগুলো আমি পেয়েছি। battery অনেক ছিল, আমি এগুলো বেছে বেছে আর কি ব্র্যান্ডের ভিতর নিয়ে এসেছি। তো গুলিস্তানে আপনারা এগুলা অবশ্যই ব্র্যান্ড দেখে আমরা আপনারা বেছে নিতে পারবেন, অন্য অন্য জায়গায় এই সুযোগটা পাবেন না। তো আজকে আমি এই যে ব্যাটারিগুলো খুলবো, খুলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো এটার battery কতগুলো ভালো পেলাম এবং কতগুলো নষ্ট হলো। তো এগুলো আপনাদের দেখা দেখাবো খুলে। তো ভিডিওর ফুল ভিডিওর সাথে থাকুন। এই ল্যাপটপের ব্যাটারিগুলো আমি সবগুলোই খুলবো এবং এই ল্যাপটপের battery খোলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ খুব হার্ড হয়ে থাকে এটা, মানে খুব শক্ত করে লক দেওয়া থাকে। তো এগুলা খুলতে অনেক কষ্ট হয়, তো আমি কষ্ট হইলে অবশ্যই আমরা খোলার চেষ্টা করব। তো স্যামসাংয়ের ব্যাটারিটা আমার সম্ভবত খুলে ফেলছি, খুব শক্ত, মানে এমন একটা অবস্থা, খুলতে সেফটি ছাড়া খোলা ঠিক না। আমার যেহেতু গ্লাভস নেই, এই কারণে আমি গ্লাভস ছাড়াই খোলার চেষ্টা করতেছি। তো আপনাদের যে কথাগুলো বলছিলাম, ব্যাটারিগুলো কেনার আগে অবশ্যই ব্র্যান্ড দেখে কিনবেন। তো আমি ব্র্যান্ড দেখে কিনছি। তো এখানে আমি দেখতে পাচ্ছি এখানে সব সেলগুলো, এটা হচ্ছে এলজি সেল। আপনাদের আগের ভিডিওতে বলা হয়েছে এলজি এবং স্যামসাং battery খুবই খাতারনাক হয়ে থাকে, মানে খুব পাওয়ারফুল battery. আর এটা হচ্ছে ফোর সেলের, এটা হচ্ছে অরিজিনাল স্যামসাংয়ের battery, এটা এলজি battery এবং স্যামসাংয়ের battery. আমরা দেখতে পাচ্ছি এটাও এলজি battery পেয়েছি, তো আমাদের কপাল সম্ভবত ভালো। আর এটা মেবি
খুলে গিয়েছে।
তো এটা কি ব্যাটারি আমি এই ব্যাটারি সব জানি না, মানে এখানে N C R eighteen sixteen A battery, যতটা মনে হচ্ছে এটাও খুব ভালো মানের ব্যাটারি, তবে এই ব্যাটারি সম্পর্কে আমার ধারণা নেই। তো এটা ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করে আমি দেখব যে এটা কেমন ব্যাটারি। তো বাকি সেল হচ্ছে এটা, এটা স্যামসাংয়ের, স্যামসাং লেখা আছে। তো আমি এখানে সবগুলাই ভালো ব্যাটারি পেলাম। তো এগুলো হচ্ছে স্যামসাং এবং এগুলো হচ্ছে এলজি, এবং একটা আমার অজানা ব্যাটারি, এটা কি ব্যাটারি জানি না। তো এটা ক্যাপাসিটি টেস্ট করে আপনাদের দেখাবো। তো আজকে আমরা এটা সবগুলো চেক করব কতগুলো ভালো আছে এবং কতগুলো নষ্ট হয়ে গেছে। তো এগুলো আমার চেক করার আগে অবশ্যই নিকেল যে স্টিকগুলো আছে, নিকেল স্টিকগুলো আমি খুলে ফেলবো। তো আমি নিকেল স্টিকগুলো সব খোলার ট্রাই করবো। অবশ্যই এখানে সাবধানতা অবলম্বন করতে হবে। তো নিকেল স্টিকগুলো আমি প্লাস দিয়ে এক এক করে সব নিকেল স্টিকগুলো খুলে ফেলবো। তো আমার সব ল্যাপটপের ব্যাটারিগুলো আমার খোলা হয়ে গেল। এখন আমি যে ব্যাটারিগুলো চেক করে দেখবো আমার কতগুলো ভালো পেলাম এবং কতগুলো নষ্ট পেলাম। তো তার আগে আমি গুনে দেখবো এখানে কত পিস ব্যাটারি সর্বমোট পেলাম। তো আমি এখানে আঠাশ পিস ব্যাটারি, সর্বমোট আঠাশ পিস ব্যাটারি পেলাম। এবং এটা এখন মিটার দিয়ে চেক করে দেখবো যে কতগুলো ব্যাটারি ভালো আছে। এটা ব্যাটারি আমি চেক করে দেখবো আমার ব্যাটারিগুলো ভালো আছে কিনা। তো প্রথম ব্যাটারিটা ওয়ান পয়েন্ট নাইন ভোল্ট পেলাম, তো এটা মেবি ভালোই আছে যেহেতু ভোল্ট শো করছে। Three point five three, zero point nine,
আরে মামু কালকে আমার গলি কেটে দিছে, গলি দিয়েছি নুন দেই আর আমি কেটে কি লাগ দিক দেয় আড়াই লাখ দিক আড়াই
একটা
বাবা লাগাইছে না তুই ওদের দিছে। এদেশের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম।
চলো।
This is amazing. আমি আসলে এটা কল্পনা করতে পারি না এই যে আমার এতগুলা ব্যাটারির ভিতরে একটা অনলি একটা ব্যাটারি নষ্ট পাবো। মানে আমি আজ পর্যন্ত আমার জীবনের শ্রেষ্ঠ কেনা ব্যাটারি হচ্ছে এই, এই, এই সেলগুলা। তো আমি আসলে কল্পনাও করতে পারি নাই আমার সব ব্যাটারিগুলো ভালো হবে। সব ব্যাটারি, একটা ব্যাটারি আমি ধরার বাইরে রাখলাম, এটা মেবি ফোর সেলের, ফোর সেল থেকে একটা ব্যাটারি নষ্ট হয়েছে আর সবগুলোই ভালো হয়েছে। মানে আমার জীবনের সবচাইতে ভালো ব্যাটারি কেনার সেল হচ্ছে এইগুলা। তো আমি আসলে মানে ভাবতেও পারি না যে আমার সেল সবগুলাই ভালো হবে। তো আমি খুবই হ্যাপি। তো আপনারা যদি এরকম গুলিস্তান থেকে ব্যাটারি কিনেন অবশ্যই বেছে কিনে আনতে পারবেন, ব্র্যান্ড নন ব্র্যান্ড দেখে আনতে পারবেন। তো অবশ্যই যারা বুঝেন জানেন তারা এগুলা সম্পর্কে যাদের ধারণা আছে তারা অবশ্যই যে বুঝে কিনবেন, আর যদি বুঝে না কেনেন অবশ্যই প্রবলেমে পড়তে পারেন। তো এইগুলা যে আপনার অনেক সময় হচ্ছে এমন যে পানি ঢুকে নষ্ট হয়ে যায়, অনেক ধরনের সমস্যা থাকে, অনেক নষ্ট ব্যাটারি থাকে, সেগুলো দেখে দেখে কিনতে হয়। তো যাই হোক, আল্লাহর রহমতে আমার সবগুলো ব্যাটারি ভালো হয়েছে। আমি ভাবতে পারিনি এত ব্যাটারি ভালো হইবে। তো সবগুলো ব্যাটারি আমি আপনাদের লিট্রো কালার টেস্টার আমার কাছে নেই, ব্যাটারি টেস্টার আমি একটা তৈরি করেছি, সেটা দিয়ে আপনাদের সকলকে এই ব্যাটারি টেস্ট করে দেখাবো কোন ব্যাটারি থেকে কত মিলি অ্যাম্পিয়ার পেলাম। তো আপনাদের দেখাচ্ছি আমার ব্যাটারি টেস্টারটি।
তো এটা হচ্ছে ব্যাটারি টেস্টার, এটা আমি নিজে তৈরি করেছি। এটার ভিডিও লিঙ্ক আপনাদের ডিসক্রিপশনে এবং ইন স্ক্রিনে আমি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবং ব্যাটারিগুলো আমি গুলিস্তান থেকে কিনেছি, এটারও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশন চেক করে এবং আমি ইন স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন ভিডিওটি। তো ধন্যবাদ আপনাদের সকলকে, আমার চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।